শাকিব খান তো সুপারস্টার, বুবলির সুপারস্টার দেখে বাচ্চা নিতে হবে কেন? এমনি করে 2 টাকা মায়া বড়ি খায়, এখানে শাকিব খানের কোনো দোষ নাই, যে কেউ ওর কাছে শুইতে পারে। জয়া দেখায় দিছে, হাফ প্যান্ট পড়ুক আর
গাইস, এই সেই শয়তান বুড়িটা যে কিনা সাকিবের পক্ষ নিয়ে আপনার বুবলিকে বারবার ইনসাল অপমান করে যাচ্ছে, সে আরো বলেছে বুবলি কেন সাকিবের সাথে শুইতে গেল, এবং কি সেও শুইছে, তার বাচ্চা হয়নি, সে বুড়ি খেয়েছে, তাকে কোলে নিয়েছে, তার তো বাচ্চা হয় না, তো বুবলির কেন বাচ্চা হয়েছে? এ নিয়ে তাকে বিভিন্নভাবে ইনসাল্ট করলো লাইভে এসে মিডিয়ার সামনে। এই সেই বুড়ি, এই বুড়ি কিন্তু বাংলাদেশে থাকে না, এই বুড়ি ইন্ডিয়াতে থাকে। এই বুড়ির এমনিতে অনেক ভাইরাল ভাইরাল ভিডিওগুলো আছে, যেগুলো আপনারা দেখলে এই বুড়িকে জুতা পিটা মনে করতে চাইবে। সে কিনা এখন আমাদের বাংলাদেশের নায়িকা বুবলিকে নিয়ে, আরে তুই কোথায় আর বুবলি কোথায় এটা বুঝতে হবে না, তুই বুড়ি বুড়ি, ঠিক আছে না? এই বুড়ি শাকিব খানের রুচিটা বুঝছেন, শাকিব খানের রুচিটা দিন দিন কোথায় চলে যাচ্ছে। এই বুড়ির সাথেও নাকি শাকিব খান কোলে নিচ্ছে চিত্রনায়ক শাকিব খান। এই বুড়ি নিজের মুখে স্বীকার করলো। দেখুন এই বুড়ি আরো কি বলে।
বাংলা শব্দটা কে লিখেছে 67 সালে, যাকে মৃত্যুবরণ করার কথা ছিল, নঈম গওহর। হ্যাঁ, তা সুতরাং আমার ব্যাকগ্রাউন্ডের জন্য কেউ আমার কাছে আসতে পারে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।